আমাদের নিজেদের করা একটা ভুলের কারণেই কিন্তু হচ্ছে আমাদের ফেসবুকের ভিডিওগুলো হচ্ছে বেশি পরিমাণে ভাইরাল হয় না। তো চলেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন ভুলের কারণে হচ্ছে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। এটার জন্য মেইন রিজন হচ্ছে আমরা আমাদের ভিডিওগুলোই হচ্ছে বসে বসে চার পাঁচবার বা অনেকবার করে করে দেখি। তো হচ্ছে এই ভুলটা যাতে না হয় এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে আমাদের প্রোফাইলে চলে যেতে হবে। এটা আপনাদের পেজ হতে পারে, আপনাদের হচ্ছে প্রোফাইল আইডি হতে পারে। তো এখান থেকে হচ্ছে আমাদের একটু নিচের দিকে স্ক্রলিং করে হচ্ছে আমাদের সেটিং নামে একটা অপশন আছে, ওই সেটিং নামের অপশনে চলে গিয়ে ওখানে ক্লিক করে দিতে হবে। এবং ওখানে ক্লিক করার পরে আমরা যদি আবারও আরও একটু হচ্ছে নিচের দিকে হচ্ছে স্ক্রলিং করি তাহলে ওখানে কিন্তু দেখতেই পাবেন মিডিয়া নামের একটা অপশন পাবো। তো ওই মিডিয়া নামের হচ্ছে অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। এবার ওখানে ক্লিক করার পরে হচ্ছে আমাদের এখানে লিখে দেওয়া আছে যে নেভার অটো প্লে ভিডিওস, এখানে হচ্ছে আমাদের ক্লিক করে দিয়ে হচ্ছে আমাদের ব্লু টিক মার্কটা করে দিতে হবে। বাস হয়ে গেল আমাদের প্রবলেম বা আমাদের সমস্যার সমাধান। তো এই ভুলটা হচ্ছে আমরা বেশিরভাগ সময় করে থাকি, যার কারণে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। অনেক সময় কপিরাইট আসে, অনেক সময় অনেক সময় ফেসবুকের হচ্ছে বাগ আসে। এজন্য আমরা হচ্ছে চেষ্টা করব যে আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো যাতে আমরা হচ্ছে বসে বসে না দেখি। আমরা চাইলে অন্য আর একটা আইডি খুলে নিতে পারি এবং সেটা দিয়ে হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখতে পারি, কিন্তু কখনোই হচ্ছে যেই পেজ থেকে পোস্ট করব বা যেই প্রোফাইল থেকে পোস্ট করব সেখান থেকে হচ্ছে বা সেই আইডি বা পেজ দিয়ে কিন্তু হচ্ছে আমরা আমাদের ভুলগুলো হচ্ছে এই ভিডিওগুলো দেখব না। তো ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হচ্ছে শেয়ার করবেন এবং নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে আবারও সবার সাথে দেখা হবে। আসসালাম। আর আপনারা কোন কোন বিষয়ে জানতে আগ্রহী সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।